এ মাদারি, 16 বছর আগে তোরে আমি হাফ ট্রান্সফার করছি, 16 বছর পরে কিন্তু তোরে ফুল ট্রান্সফার করে দেবো, বুঝতে পারলি?
বাপরে!
ভাই, রং নাম্বার। এ হালার পুত, রং নাম্বার মানে? এ রং নাম্বার মানে কি রে?
এই সবুজ, কেমন আছিস রে?
এই, তুই আমার নাম নিলি মানে?
বাপরে!
নাম নিছিস তো কি হয়েছে?
এই, কি হয়েছে মানে? তোর অজু আছে? অজু করেছিস?
দূর, যে নাম আবার অজু করা লাগবে?
ওই বুঝছি, তোর মরণে চুলকানি উঠছে, তোরে মলম লাগাইতে হবে।
আরে হেলাই, চারিদিকে শুধু মলমের বাসনা কে?
আহো ভাতিজা, আহো।
কাকু, আমি আইসা গেছি।
তুই তো আইসা গেছিস, মাগার তোরে তো আমি দাওয়াত দিই নাই।
আরে কাকু, তুমি দাওয়াত না দিলে কি হবে? আরে কাকু, তোমার জন্য একটা কাপড় পছন্দ করে রাখছি, গিফট করবো তোমারে।
কি? খুব ভালো তো। তা নিয়ে আনছস না বাড়িতে রেখে আসছস?
মার্কেটে প্যাকিং করে পছন্দ করে রেখে আসছি, তুমি যায়া টাকা দিয়ে নিয়ে আসো।
হ্যাঁ?